আমাকে বাধ্য করা হলে আমি সব পারি। সব কাজ ফেলে যার মেসেজ এলে সাথে সাথে উত্তর দিতাম, তাকে উত্তর নাও দিতে পারি। যার অবহেলা হাসি মুখে মেনে নিয়ে আমার সমস্ত গুরুত্ব তার জন্য উজাড় করে দিতাম, তাকে অবহেলার সমুদ্রে ছুঁড়েও ফেলতে পারি। যাকে দেখার জন্য উৎফুল্ল হয়ে থাকতাম, তার সঙ্গে হঠাৎ দেখা হয়ে গেলেও মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে যেতে পারি। যার ছবি ঘাঁটতে ঘাঁটতে রাতভর করে ফেলতাম, তার সমস্ত ছবি মুছেও ফেলতে পারি। যাকে হারানোর ভয় পেতাম সবসময়, তাকে গেটের বাইরে অবধি গিয়ে হাসি মুখে ছেড়ে দিয়ে আসতে পারি। যার দিকে তাকানোর পর আর অন্যদিকে তাকাইনি কোনো দিন, তাকে এমনভাবে অচেনা করে দিতে পারি যেন দেখাই হয়নি আমাদের কোনো দিন। যার দেওয়া কষ্টে চোখে জল ফেলতাম, একদিন তার জন্য অনুভূতিহীন হয়ে যেতে পারি। আমাকে বাধ্য করো না। আমাকে বাধ্য করলে আমি সব গল্প এমনভাবে মুছে ফেলি যেন আমাদের নিয়ে লেখাই হয়নি কোনো দিন।